Hello everyone, welcome back to my channel. রাঙামাটির এক পরিচিত দাদা, উনি আজকে আমাদেরকে এই ফল সবজিগুলো খাওয়ার জন্য দিয়েছেন, আর সেগুলি আমি আপনাদেরকে দেখাচ্ছি। দুইটা আনারস, চুন কুমড়ো, লাউ, কলা, শিমের বিচি, গোল গোল কচু, বেল দিয়েছেন, কলমি শাক, কচু শাক, কলার মোচড়া, কাঁচামরিচ, বিভিন্ন রকমের জিনিস। আর পাহাড়ি জিনিস খেতে খুব ভালো লাগে। আর আমি কচুর শাকটাকে কেটে নিয়েছি এবং কলার মোচাটাকে বেছে কেটে নিয়েছি কলমি শাকটাকে কেটে। তো এগুলো আমি কিভাবে রান্না করব সেগুলো আজকে আমি আপনাদেরকে দেখাবো। আর আমাদের দেশি মোচাটা তিতো তিতো লাগে, কষ বেশি হয়, খেতে মজা হয় না। আর এই মোচাটা খেতে খুব স্বাদ হয়, এতটুকু কষ হয় না। আর মরিচগুলো খুব ঝাল হয়, অনেকদিন রেখে খেতে পারবো। তো আমি পানি দিয়ে মোচাটাকে সিদ্ধ করে নিলাম, যাতে কষটাও চলে যায় এবং একটু সিদ্ধ হয়। তো আমি এবারে ছাঁকনিতে ছেঁকে নিলাম। ছেঁকে নিয়ে এবার রান্না করছি। আমি ঠান্ডা পানি দিয়ে আর ধুইনি, পানি ঝরার জন্য রেখে দিয়েছি। কড়াইতে পেঁয়াজ রসুন কাটা দিয়েছি, দিয়েছি পরিমাণ মতো তেল। এবারে নাড়াচাড়া করে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম কয়েকটা শুকনো মরিচ কেটে। আর এরকম করে রান্না করে খেয়ে দেখবেন খুব ভালো হয়। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসলে সেদ্ধ করা মোচাটাকে দিয়ে দিব। সঙ্গে দিয়েছি কয়েকটা কাঁচামরিচ। এবারে দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। হলুদের পরিমাণটা একবারেই কম দিতে হবে, কোনো গুঁড়া মরিচ দেওয়া যাবে না। এবারে পেঁয়াজটা যখন ভাজা ভাজা হয়ে এসছে, এখন আমি মোচাটাকে দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে মোচাটাকে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করেই এটাকে ভেজে নিতে হবে। এভাবে আপনি 5-7 মিনিট রান্না করলেই আপনার রান্না হয়ে যাবে। আপনার ভালোভাবে নাড়াচাড়া করতে হবে যেন তলে না লেগে যায়, পোড়া না লাগে। কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভেজে নিতে হবে। আস্তে আস্তে এইটা কমে আসবে, ভাজা হয়ে যাবে আর পরিমাণেও কমে আসবে। তো দেখতেই পাচ্ছেন আমার এই যে ভাজাটা আস্তে আস্তে হয়ে এসছে।
তো আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি বাটিতে তুলে নিয়েছি। এবারে দেখাচ্ছি কচু শাক ভাজা। তো কচু শাকটাকে কেটে ধুয়ে নিয়েছি। এবারে সামান্য পরিমাণে পানি দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। এতে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ, আর কিছু দিব না, হলুদের গুঁড়ো না, মরিচের গুঁড়ো না, কিছু না। লবণটা দিয়ে ঢাকনাও দিতে হবে না, আমি এইভাবে করে সিদ্ধ করে নিলাম। কোনো নাড়াচাড়া করিনি, আস্তে আস্তে এইভাবে পানিটা কমে আসছে। এবারে আমি একটা ছাঁকনিতে ছেঁকে নিলাম, যে কারণে কচুর কষটা যা আছে ওইটা পড়ে যাবে। এখন আমি ভেজে নিচ্ছি। দিয়েছি পেঁয়াজ কাটা, রসুন কাটা আর সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেল দিয়েই করতে হয়। এবারে দিয়ে দিলাম গোটা কতটুকু সরিষে। তো গোটা সর্ষে দিয়ে নাড়াচাড়া করে দিয়ে দিলাম দুটো শুকনো মরিচ ভেঙে। তো সব কিছু সুন্দরভাবে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। কোনো হলুদের গুঁড়ো দিতে হবে না, সর্ষের তেলের কারণে এমনিতেই হলুদ হয়ে যাবে। এবার আমি ছেঁকে রাখা কচু শাকটাকে দিয়ে দিলাম। এই পর্যায়ে দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। নাড়াচাড়ার উপরেই আপনার খাবারটা মজা হবে, যেন সব জায়গায় ঠিক মতো সব কিছু মিলে যায়। নাড়তে নাড়তে শাকগুলো একবারে ভেঙে যাবে, আঠা আঠা হয়ে যাবে আর খেতে অসাধারণ লাগে। আমাদের দেশি কচু শাকটা রান্না করলে একটু কালসে ভাব হয়, কিন্তু পাহাড়িটা একবারে সবুজ থাকে, খেতেও ভালো হয়, দেখতেও সুন্দর হয়। নাড়াচাড়া করতে করতে যখন দেখবেন একবারে সব কিছু জড়ো হয়ে এক জায়গায় চলে আসে, তখন বুঝতে হবে আপনার রান্না হয়ে গিয়েছে। তখন আপনি বাটিতে তুলে নেবেন। কেউ বলে কচু ভর্তা বা কচু শাক, যাই বলেন। তো আমার কচু শাক হয়েছে, কলার মোচা হয়েছে, আর আমি কলমি শাকটা ছোট চিংড়ি দিয়ে রান্না করেছি। সেটা কিভাবে আপনাদের দেখাইনি, আর একদিন দেখাবো।